আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। সকালবেলা ফজর নামাজটা পড়ে আবার ঘুমাই গেছি, কারণ আজকে তো বাচ্চা কাচ্চার স্কুল নেই। ও ঘুম যাওয়ার পরে আবার উঠতে আমার দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই আমি প্রথমে কি রান্না করব সেগুলো ভিজেছি, তারপর একটু ডাল রান্না করব, কিছু মসুরের ডাল ভিজেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো এদিকে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি সবাই, সেটা শেয়ার করলাম না, এমনিতে দেরি হয়ে গেছে। আর সকালবেলা একটু দেরি হলে আপনার সারাদিনে সব কাজ করতে দেরি হয়ে যাবে। তো এদিকে আমি কবুতরের মাংস রান্না করব, সবকিছু দিয়ে ভালো করে হাতে মাখায় নিয়ে এখন চুলাটা ধরায় দিয়ে এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এদিকে আমি ডাল বসাই দিয়েছি, ডালটা প্রায় হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। বাগারটা দিয়ে দিয়েছি। এখন ওই কড়াইতে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। তো চিংড়ি মাছটা আমি বসাই দিয়েছি, এখন করলাটা দিয়ে দিব, সাথে একটা আলু দিয়েছি। তো করলাটা দিয়ে আমি কিছুক্ষণ ছেড়ে ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখেন করলাগুলা ভাজি করার পর চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি, তো অনেক মজা হয়েছে খেতে। তিতাটা তো বেশি লাগে নাই, বেশ ভালোই লাগছে। তো আমি এখন এই যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো করলাটা। দেখেন এই যে আমি ঢাকা দিয়ে করছি, কিছু নিচে দিয়ে লেগে যাচ্ছে দেখে আমি আবার মাঝে দিয়ে লেগে দিতেছি। করলা ভাজিটা কিন্তু এখনো হয় নাই, এই যে নিচে দিয়ে লেগে গেছে। তো এখন আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এটা ভাজি করে নিব। একদম চুলার আঁচটা আমি লোতে রেখেছি। আর এদিকে কবুতরের বাচ্চাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে এটা বাকি রান্না করে নিব। তো এগুলো এদিকে এগুলি হতে থাকুক, আমার করলা ভাজিটাও হয়ে গেছে দেখেন। এখন আমি একটা বাটিতে এই করলা ভাজিটা উঠে নিব। এই তো আমার করলা ভাজি দেখেন। আর এদিকে দেখেন আমার রান্না কিন্তু এখনো শেষ হয় নাই, কতগুলো হাঁড়ি পাতিল জমা হয়েছে বেসিনের ভিতরে। এখন এগুলি সব এক এক করে আমাকে ধুতে হবে। রান্না শেষে অনেক কাজ থাকে, রান্না শেষ মানে কাজ শেষ না দেখেন। আর এমনিতে আজকে লেট হয়ে গেছে, তাই তো সবগুলা আমার একসাথে মাজা শেষ হয়ে গেল। এখন আমি এক এক করে সবগুলা ধুয়ে নিব। এই যে আমার ধোয়া শেষ হয়ে গেল। এদিকে কবুতরের মাংসটাও আমার রান্না হয়ে গেছে। এগুলো ধুতে ধুতে এই ফাঁকে এই যে দেখেন রান্না হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি এখন কিছু পোলাও করব। এই যে পোলাওগুলা আমার প্রায় হয়ে গেছে দেখেন। আমি অফ ক্যামেরা পোলাওগুলা করে নিয়েছি, এটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, অন্য একদিন শেয়ার করবো। আর একবার আমি শেয়ার করছি আপনাদের সাথে কিভাবে পোলাও করি। তো এই যে আবার মাঝে দিয়ে একবার লেড়ে দিতে হয়, কারণ এসে দিয়ে লেগে যাবে। তা আমি মাঝে দিয়ে লেড়ে আবার ঢাকনা উঠেছি, উঠে আবার লেড়ে ছেড়ে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দমে রেখে দিয়েছি। তো এদিকে রান্না শেষ, ওরা বাপ বেটা মসজিদ থেকে চলে আসছে, সবাই খেতে বসছি। তো আজকের ভিডিও কেমন লাগছে সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।